আপনার সমস্যা কি?
তো তোর সমস্যা কই?
তো সন্তান।
ডুবাই ডুবাই যাই বিলের ব্যবসা করতে হইব।
মেরা তা বেচবে তু।
হুন যা, তুই রাজনীতির র বুঝছ না, তোরে একের খামাখা আলিয়ে। তুই সিঙ্গারা সমোসা যে খাবাই তোরে, এটাও লস। বছর শেষে তোরে যে হাঞ্জি বিজ্জি দি, ইয়ে তো আরো বড় লস। তোরে আমি একটা দায়িত্ব দিলাম, কইলাম যে এই যে কুঙ্গা বিদেশত্তুন আইয়ের, কুঙ্গা জাগা কিনের, কুঙ্গা বিল্ডিং ঘর করের, খোঁজ খবর কান লই আঁরে দিবি। না, তুই এখান দিতি ন, তুই দিনের হাই 12টা যদি ঘুমে যাবি খালি।
শুনেন, আঁত্তে যদি এত গন্ধ হয়, আপনে নয়নারে কইতে পারেন না?
হ্যাঁ, তুই তো দিনের 1টা বাজে ঘুমাইতে উঠে।
1টা বাজে ঘুমাইতে উঠতো না? ওই বজরা বাজারে যাই, ছাদের উপরে যাই, চাঁদা তুলতে যাই, দুলাইল্লার মাইয়ার লগে ইটিস পিটিস করে। খবর হেগান তো রাখতো না, খালি কোনদিন চাঁদা লইবেন, ইয়া লইবেন, হেগানের খবর রাখেন।
তো তোর সমস্যা কই? এত দুলালের মাইয়ার লগে ইটিস পিটিস করবো না, ডলাডলি করবো, হে হাতের ব্যাপার, তোর সমস্যা কই?
আপনার সমস্যা কি? আমার গার ভাই কি বুঝান? মারবেন নাকি? আইজেন, মারেন, মারেন। যে কোনো হলো আমি বড়াই করেন। এগুনের হে যোগ্যতা নাই। কোনো অনে যে আমি যদি কন, আমি সহকর্মী, আমার সহকর্মীরা আমার সম্পর্কে ভাষণ দিব, হাইতো ন, হাইতো ন। হে যোগ্যতা হেগুনের নাই। হে যোগ্যতা থাকলে আন্ডা আছে।
তোর হে যোগ্যতা থাকলে তুই দেয়া দেয়া, দেয়া, আঁই চামু দেয়া।
হারমু, হারমু।
দেয়া, দেয়া, আঁই চামু দেয়া।
কেনে কইয়ে চান, কেনে কইয়ে চান, হারি আন্ডা।
আচ্ছা।
প্রিয় বাড়ির টেকবাসী, অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের লিডার বক্তব্য রাখবে। যদি আপনারা সবাই জানেন, আমার লিডার এই এলাকার কৃতি সন্তান, কৃত সন্তান, আমার নেতা, তোমার নেতা, আমার ভাই, তোমার ভাই। আপনারা সবাই জানেন, আমার নেতা খুবই ভালো, ভদ্র। উনার টিকটক আইডিতে 300 ফলোয়ার রয়েছে। উনার জন্য সবাই, এই আসছে, উনার জন্য সবাই দোয়া করবেন।
বাহ, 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 বাহ। সাত কারণ তুই যে ভাষণ দিছো না, আর টিকটক আইডিতে দিলে যে 300 আছে না, হে 300 যাবো গো, আইডি গো ফিউজ যাবো। তুই আমার চামচা, নয়নের যোগ্যতা লই কথা কইছত না, তোরে এখন দেখাই দিয়ে ভাষণ কেনে দে। এই নয়ন, বাবা ভাষণ দে রে।
ও ভাই রে ভাই।
আরে তোর 14 গ্রামের এই ভাষণ দিবে লাগবে না, এটার ভাষণ দে।
আপনার লগে থাই ভাষণ কবে শিখলাম? চুরি, চামারি, ছেঁচড়ামি ছাড়া কি শিখলাম আর? কি শিখাইছেন?
তুমি কি মিললে মুঝসে আর যাব না বেগুন তুলে মিললে মুঝসে আর ও সুনিয়া সুনিয়া রাতা মেরা তা বিচ মে তু জলদি মেরে।
চুপ! হাই মিয়া, জাহেদ, বাবা, এরে বাবা, এদিকে আয়, এদিকে আয়। তোরা আঁর মাথা খাইচ্ছা। তুই নয়ন যায় আঁরে যে পরিমাণ জ্বালস, আর কোনো কাজ জ্বালা নাই, এই হোলাকে কত বালা করে দিবি। হুন, একটা কথা তোরে বলি।
খাইলে তো না আর হিসেবে লাগিথান।
তোরে কি ইচ্ছে, তোরে আদর করি না? নয়নেরও আদর করি, তোরে আদর করি, এই হোলাগার হিসাবে আমি কম আদর করি। হুন, এখনই সময়, আমরা কিছু ধান্দা বান্দা করি, টাকা টুকা গোছাই, ডুবাই ডুবাই যাই বিলের ব্যবসা করতে হইব। আর সোর সারটা বেশি দিন থাকতে পারে না, দায়িত্ব হইব এমনি, বুঝছ থাকিলে।
তবে এগুনরে কই দেন, যাতে আঁরে লিডার মানে, না আমরা এফাত্তা দিয়ে কেন, আঁই ইচ্ছা দেরি।